নমস্কার সকলকে, জয় গুরু বামদেব, জয় মা তারা। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করব। সেই টপিকটি হচ্ছে মৃগী রোগ। এই মৃগী রোগ এমনই একটা রোগ যেটা ডাক্তারদের কাছেও এর সঠিক চিকিৎসা নেই এবং আধুনিক বিজ্ঞান ও অ্যালোপ্যাথিকে এর সঠিক চিকিৎসা এখনও নেই, এটা তো বলাই চলে। কিন্তু আমাদের প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদের মাধ্যমে এর অনেক রকমভাবে চিকিৎসা হয়ে থাকে। তারই মধ্যে একটা আমি উপায় আপনাদেরকে বলবো যেটা খুবই কার্যকারী এবং এটা যদি আপনারা করেন তো বিশ্বাস রাখুন, আপনাদের যাদেরই মৃগী রোগ হয়ে থাকুক না কেন বা আপনার পরিবারের কোনো সদস্যের হয়ে থাকুক না কেন, আশা করি ঠিক হয়ে যাবে। যদি নিয়ম নিষ্ঠা মেনে চলেন বা বিশ্বাস রাখেন তো নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। নিয়মটি হচ্ছে যে 15টি বেলপাতা নেবেন এবং 5টি কালো মরিচ নেবেন এবং দুটিকে একসাথে চূর্ণ করে নেবেন, বেটে চূর্ণ করে নেবেন বা বেটে ওইটাকে পেস্ট করে টাটকা ঠান্ডা জলে ওইটাকে গুলে নেবেন এবং সেটি যদি রোগীকে সকাল ও সন্ধ্যা দু টাইম করে যদি এক মাস খাওয়ানো হয় তাহলে পুনরায় আর সেই মৃগী রোগ তার হবে না এবং ধীরে ধীরে ওটা ঠিক হয়ে যাবে। এটা এক মাস করতে হবে, কিন্তু এটা খেয়াল রাখা দরকার যে এক মাস যে করতে হবে সেটা একমাত্র শ্রাবণ মাস নইলে চৈত্র মাসের মধ্যেই করতে হবে। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে যে রোগীকে কোনো রকমভাবে টক, মিষ্টি এবং চা আর গরম জাতীয় জিনিস এবং লাল লঙ্কা এগুলো খাওয়া চলবে না। এই নিয়ম নিষ্ঠাগুলি যদি মেনে করেন অবশ্যই আপনাদের মৃগী রোগ ঠিক হবে। অনেকে ঠিক হয়েছে, তো বিশ্বাস করে একটু করতে হবে। এই মৃগী রোগ এমন একটা রোগ যে অনেকেই দোহাই দিয়ে থাকেন, ঈশ্বরের দোহাই দিয়ে থাকেন যে এটা ঠিক হবে না, ঈশ্বরেই দোহাই দেন, এবং অনেকেই এটা জন্মগত রোগ বলে এবং মস্তিষ্কের রোগ বলে এটাকে ছেড়ে দেয়। কিন্তু তন্ত্রমতে এর উপায় আছে। আর তার এই উপায়ের মধ্যে আমি এই উপায়টা বললাম। এই উপায়টি যদি আপনারা করেন আশা করি মৃগী রোগ ঠিক হয়ে যাবে। আর যদি ঠিক হয়ে যায় তো এটা আমার খুব ভালো একটা প্রাপ্তি আপনাদের কাছ থেকে, খুবই ভালো, আমি খুবই খুশি হব। এবং এটা বিশ্বাসের সাথে আপনারা করুন, দেখুন অবশ্যই ঠিক হয়ে যাবে। এবং ভিডিও এরকমেরই ভিডিও আমি আপনাদের জন্য টোটকা, তন্ত্র মন্ত্র, গাছগাছালি, ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ, এইসব নিয়ে আমি আলোচনা করব। প্লাস জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আমি এই চ্যানেলে আলোচনা করব। এবং ভিডিওগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার নতুন নতুন যে আমি টপিক নিয়ে ভিডিওগুলো বানাবো আপনাদের জন্য, যাতে সেটা আপনাদের কাছে প্রথমে আসে এবং আপনারা সেই ভিডিওটি দেখে তার লাভ উঠাতে পারেন। তো ধন্যবাদ সকলকে। জয় মা তারা, জয় গুরু বামদেব।